হ্যালো, নতুন একটা ব্লগ নিয়ে আবার চলে এসেছি। তো যারা আমার আগের ব্লগটা দেখেছো তারা জানো যে আমরা এসেছি Dubai. আর এখন এয়ারপোর্টে সমস্ত কাজ কমপ্লিট করে হোটেলের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি রাস্তায়। অবশেষে পৌঁছে গেলাম আমাদের গন্তব্যস্থল, আমাদের হোটেল। এবারে হোটেল নিয়েছি আমরা জেব্রা হোটেল, যেটা ওয়ার্ল্ডের সবথেকে টলেস্ট হোটেল। এটা গিনেস ওয়ার্ল্ড রেকর্ড। আর এই যে এটা দেখতে পাচ্ছ, এগুলো সবই গোল্ডের, একদম পিওর গোল্ড এই হোটেলটা। আর যারা আমার আগের ব্লগ দেখো বা দেখেছো তারা জানো যে আমি এর আগেও এখানে এসেছি। Dubai আসা মানে জেব্রা হোটেলে আমি স্টে করবোই। তো তারা আরও ডিটেলসে আমি ব্লগ দিয়েছি, এটা সেই রকমভাবে আমি ডিটেলস দিচ্ছি না, জাস্ট ছোটো ছোটো করে দিচ্ছি। তো ওই ব্লগগুলো না দেখে থাকলে প্লিজ দেখো, আমি লিঙ্ক কিন্তু দিয়ে দেবো। তো আমাদের রুমে পৌঁছে গেছি। রুমে ঢুকেই একটা কমন ওয়াশরুম ছিল, তারপরে এইদিকে একটা হল রুম ছিল। এটা হল রুম না, একটা রুম। তারপরে আছে একটা রুম, মাস্টার বেড এটা। আর ওই রুমে সিঙ্গেল বেড আছে। আর এই মাস্টার বেডের সাথে একটা ওয়াশরুম ছিল, তোমার যেরকম থাকে নর্মালি সব বাথরুমে সেরকমই। আর এইদিকে হচ্ছে একটা ব্যালকনি, আর এটা হচ্ছে বাইরের কমন ওয়াশরুম। এখানে এটা কিছু নেই, সেরকম ছোটো মতো এটা। আর এটা হচ্ছে হল রুম, মানে হল রুম, আবার এটা তোমার বেডরুম হয়ে যাবে, একটা বেড দেবে। এটা হচ্ছে কিচেন এরিয়া। কিচেন এরিয়ার মধ্যে সমস্ত কিছুই কিচেনে আছে, ওয়াশিং মেশিন, ফ্রিজ, তারপরে ওভেন, সমস্ত কিছু আছে। আর এই সোফাটা আছে এখানে। আর এই পাশে একটা বেড দেওয়া হবে পরে, একটু পরের মধ্যে। আর এটা হচ্ছে ব্যালকনি। এই ব্যালকনি যে লম্বা ব্যালকনি গেছে, যেটা আমার এই আমার রুম থেকে আর ভাইয়ের রুম থেকে, দুটো রুম থেকে যাওয়া যাবে। চলো একটু বাইরের ভিউটা দেখে দিই, দেখিয়ে দিই। এখান থেকে প্রত্যেকটা জিনিস খুবই ছোট ছোট লাগছে, জাস্ট ফাটাফাটি লাগছে ওয়েদারটা। আর এখানে এত হাওয়া, আমি Dubai এসেছি আগেও, বাট এরকম ওয়েদার কখনোই পাইনি, এরকম ঠান্ডা। আর এবারে এত ঠান্ডা যে মানে জ্যাকেট খুলতেই পারছি না, পুরো কাঁপনি লাগছে, এত হাওয়া চলছে, এত ঠান্ডা।
আর আগের বারে যখন এসেছিলাম গরমে একদম পচে যায় বলে না, সেরকম ঠিক পচে গেছিলাম, পুরো স্কিন পুরো জ্বলে গিয়েছিলো, কোনো ফটো ভিডিও কোনো কিছু ভালো হয়নি। আর এখানে প্রত্যেকটা হোটেলে কিন্তু একটা করে কোরআন থাকবে, এখানেও আছে কোরআন। আর এটা হচ্ছে লকার, আর জুতো যেরকম থাকে সমস্ত কিছু সেরকমই সেম আছে, কোনো আর এর বাইরে কিছু নেই। অনেকেই আমাকে জিজ্ঞাসা করে থাকো যে পার নাইট কত টাকা নিয়েছে। আমি ভাবি যে একটা সেপারেট ভিডিও করব, বাট আমার কোনো দিনই সেই সেপারেট ভিডিওটা হয় না, তাই আমি এখনই বলে দিই, নাহলে আমি পরে আবার ভুলে যাব। এই হোটেলে আমাদের পার নাইট নিয়েছে আঠেরো হাজার টাকা। এরপর আমাদের প্রচণ্ড জোরে লেগেছিলো খিদে, তাই জন্য আমরা চলে এসেছিলাম একটু বাইরে খাবারের জন্য। রস্টার সিটিতে আমরা খাই, বাট আনফর্চুনেটলি রস্টার সিটি এখানে আর নেই, ওটা উঠিয়ে দিয়েছে। এখন নতুন একটা ট্র্যাক টাইপ কিছু একটা হয়েছে, ওইখানেই এসেছিলাম একটা শর্মা খেতে। রস্টার সিটির চিকেন মানে শর্মাটা খেতে ফাটাফাটি লাগে, মানে জাস্ট অসম। হয়তো বলে বোঝাতে পারবো না, জাস্ট আমি বলছি, যে টেস্ট করেছে তারাই জানে কতটা টেস্টি। তো চলো এটাই একটু ট্রাই করি কেমন, তারপরে বলছি।
বলবি খেয়ে কেমন লাগছে আমাদের ফার্স্ট Dubai য়ের শর্মা? তানিয়া মাশাআল্লাহ খুব ভালো লাগছে।
টু বি অনেস্ট, আমি আমার যে মেন জায়গা কি ছিল, ব্রস্টেড চিকেন ভেঙে গেছে, খুবই মিস করছি।
আরে ভেঙে গেছে না, ওখানে উঠিয়ে দিয়েছে। কেমন?
নাইস।
নাইস। মাম্পি, এবার আমি বলবো কেমন। সত্যি টেস্টি।
দাদি।
তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করো আর শেয়ার করতে ভুলো না প্লিজ।